নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা এসেছি ananda marga স্কুলের class kg class ওয়ানের ওকার যোগের প্রশ্ন উত্তর। কারণ একজন কমেন্ট করেছে, এই কমেন্টটা দেখুন, এখানে কমেন্ট করেছেন, এই কমেন্টের উত্তরে আমি কিন্তু ভিডিওটা আপলোড করছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে চা ভুলবেন না Biltusir official YouTube channel এবং Biltusir study channel. এই দুটো চ্যানেল আমাদের মেনলি ananda marga school related প্রশ্ন, ananda marga school রিলেটেড যত রকম প্রবলেম সলভ করে আমি তো ওকার যোগের প্রশ্ন উত্তরটা আমি সলভ করলাম। অবশ্যই আপনারা দেখুন, ভবিষ্যতে কাজে লাগবে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, আজকে শুরু করছি আমরা ওকার যুগের যে প্রশ্নের উত্তরগুলো ভাষাশিক্ষা বই। এই ভাষাশিক্ষা বইটা ক্লাস ওয়ান থেকে শুরু। এই ওয়ান থেকে শুরু যে ভাষাশিক্ষা বইয়ের প্রশ্ন উত্তরগুলো অনেকেই প্রশ্ন করেন, কমেন্ট করেন, সেই কমেন্টের উত্তরে আমি আজকে ভিডিওটা আপলোড করলাম। দেখুন, ভালো লাগবে অবশ্যই। প্রথমে আছে তাহারা কা তাহার কাকা কিভাবে চাঁদিপুর যাবেন? নৌকায় চড়িয়া। মৌশালি কাকে বলে? পৌষালি হচ্ছে পৌষ মাসের খাওয়া দাওয়াকে পৌষালি বলে। সৌনককে, সৌনক হচ্ছে একজন মুনির নাম। নাপিত কি করে? ক্ষৌর কাজ করে। নাপিত ক্ষৌর কাজ করে। তিনি কোন দিন মৌন থাকেন? তিনি হচ্ছে রবিবার মৌন থাকেন। এটা হচ্ছে একের দাগের প্রশ্নের উত্তরগুলো আমরা আলোচনা করলাম। দুই তিন চার পাঁচ আছে। ততএব ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনাদের জন্য আমি ভিডিওটা আপলোড করছি, আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর আমি দেবো। শুদ্ধ করে লেখো। লৌকিক লৌকিক বানানটা লয় ঔকার হবে, গৌরব বানান ঔকার হবে, উপঢৌকন ঔকার হবে, ঢৌকনের ঔকার হবে, সৌখস সৌনকে ঔকার হবে। আর ঔকারযুক্ত ঔকারযুক্ত উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। দেখুন, ক্ষৌর কাজ, লৌকিক পরিচয়, চৌখস, চালাক চৌখস, উপঢৌকন, যৌন যৌবনকাল, নৌকা ডুবি আর পৌষ মাস। এবার আছে পৌষ মাসের খাওয়া দাওয়াকে পৌষালি বলে, তাহার লৌকিক পরিচয় আমার জানা নেই। নাপিত ক্ষৌর কাজ করিতেছে আর দেশের গৌরবময় ইতিহাস আছে। আর কাপড়টি কী হয়েছে? ধৌত করা হয়েছে। কাপড়টি ধৌত করা হয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো আমি বললাম চারের দাগের। এবার আছে পাঁচের দাগের। পাঁচের দাগে আছে কোন খাবারগুলি পৌষালি বলা হয়। তো এখানে গরম কচুরি আমরা যদি না করি, আমরা পিঠে পুলিটা করতে পারি, খেজুর গুড়টা করতে পারি, নতুন চালের পায়েস করতে পারি, ঠিক আছে, এগুলো করতে পারি। পৌষালি কোন খাবারগুলো? পিঠে পুলি, খেজুর গুড়, নতুন চালের পায়েস আর বনভোজনটা করা যেতে পারে, কিন্তু এখানে দাগ দিয়েছে বনভোজনটা, তো বনভোজন তো আর পৌষালি নয়, ওই সময়টা হয়। যাই হোক, Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।